নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। চলুন দেখে নেবো আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। আজকে দিনে রাজ্য জুড়ে কত চলছে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম, 24 ক্যারেটের পাকা সোনার দাম এবং 18 ক্যারেটের দাম। চলুন দেখে নেওয়া যাক এক নজরে। আর তার সাথে সাথে আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান কত দাম পাবেন তাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে চলুন দেখে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার দাম। 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 9,786 টাকা, 8 গ্রামের দাম 78,288 টাকা, 10 গ্রামের দাম 97,860 টাকা। 24 ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম 1,14,141 টাকা। আর শুনে এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 9,320 টাকা, 8 গ্রামের দাম 74,560 টাকা, 10 গ্রামের দাম 93,200 টাকা এবং 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম 1,08,706 টাকা। এবার দেখে নেওয়া যাক 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 7,625 টাকা, 8 গ্রামের দাম 61,000 টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 76,250 টাকা এবং 18 ক্যারেটের এক ভরি সোনার দাম 88,936 টাকা। এদিকে আজকে দিনে রূপোর 1 গ্রামের দাম 125 টাকা, 8 গ্রাম রূপোর দাম 1000 টাকা, 10 গ্রাম রূপোর দাম 1250 টাকা এবং এক ভরি রূপোর দাম 1457 টাকা। আর যে দামগুলো এখানে বলা হয়েছে এটা কিন্তু কেবলমাত্র কলকাতার জন্যই প্রযোজ্য। দেশের বিভিন্ন শহর এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও কিন্তু সোনার দামের হেরফের হতে পারে। আর যে দামগুলো উল্লেখ করা হয়েছে আজকে ভিডিওতে, এটা কিন্তু 3% জিএসটি ছাড়া আর মেকিং চার্জ ছাড়া। আর জিএসটি 3% নির্দিষ্ট হলেও বিপণী ভেদে কিন্তু মেকিং চার্জ অর্থাৎ মজুরি আলাদা হতে পারে। আবার যেহেতু মজুরির উপর আরও 5% জিএসটি ধার্য করা হয়, সেজন্য যখন আপনারা সোনা বা রূপো বাজারে কিনতে যাবেন এই দামেই আপনি পাবেন না, এর থেকে কিছুটা বেশি খরচ হবে, দামে কিছুটা পার্থক্য হবে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য দাম পাওয়া যাবে 8,800 টাকার মতো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।